একজন আহত ব্যক্তি তার বাচ্চা বিক্রি করে কেন তাকে তার চিকিৎসা খরচ দিতে হবে? আমাদের এই সরকারের সব থেকে বেশি প্রায়োরিটি লিস্টে কি থাকা উচিত? আমি মনে করি জুলাই গণ অভ্যুত্থান যে হলো, জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত এবং নিহত হয়েছে তাদের তালিকা বের করা। কিন্তু এই জিনিসটাকে কেন এত হেলিয়ে ফেলে, এত কষ্ট করে, এত দিন ধরে যেহেতু আমরা জিনিসটা করে আমরা এতদূর পর্যন্ত আসছি, তাহলে আমাদের একটা তালিকা পেতে কেন এত দেরি হচ্ছে? আমাদের তালিকা তো আমাদের আরো আগেই পাওয়ার কথা, বা অ্যাটলিস্ট কাজ শুরু করে দেওয়ার কথা যে কয়জন আহত হয়েছে, কয়জন নিহত হয়েছে। আমরা খুব কম সংখ্যক, গুটি সংখ্যক মানুষ কিছু নাম জানি, যেমন মুগ্ধ, ইয়ামিন কিংবা আবু সাইদ। এমন অনেক মানুষের নাম জানি না যারা আসলে অনেক মার্জিনাল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছেন, যারা ছিলেন হয়তোবা কোনো ফল বিক্রেতা, সবজি বিক্রেতা। তাদেরকেও তো আমাদের ইকুয়াল সম্মানটা দিতে হবে, তাদের নামটা তো আমাদের জানতে হবে যে বা তারা কোথা থেকে উঠে এসেছে, অন্তত সেইটুকু তো আমাদের জানতে হবে। একজন আহত ব্যক্তি তার বাচ্চা বিক্রি করে কেন তাকে তার চিকিৎসা খরচ দিতে হবে? কেন আমাদেরকে অপেক্ষা করতে হবে যে কোনো একটা জিনিস ঘটবে এবং সেটা ফেসবুকে নিউজ ফিডে আসবে, তারপর মানুষ সোচ্চার হবে, তারপর গিয়ে আমি টাকা দিব, তারপর গিয়ে আমি যা করার করব। ফেসবুক নিউজ ফিডে আসার আগ পর্যন্ত মানুষ কেন কিছু করে না? মানে এটা সবার সামনে আসার পরে কি মানুষের আসলে প্রায়োরিটি লিস্টের কথা মনে পড়ে যায় কিনা?